আরে কি হয়েছে আপনার?
এই কে আপনি ফাজলামি করেন? আর ভাই কিছু বলছেন না কেন?
আরে কি সমস্যা? এই আপনার সমস্যা কি? এই ধরেন ধরেন ওরে ধরেন।
ভাই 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 দাঁড়ান দাঁড়ান, পাগল মানুষ, কিছু বললেন না, থাক, ওনার যাইতে দেন।
ওই মিয়া, আরে বসেন, চুপ করে বসেন, ফাইজলামি করেন না।
উনি কিছু বোঝে না, অবুঝ।
এই বিয়া করতেছেন, বিয়া করেন আপনি। থাপড়াইবেন কিছু বলেন, ভণ্ড তো না, ভণ্ডামি।
আমার কথাটা শুনেন আপনি। এদিকে আসেন।
বুঝলাম না, আসছি মেয়ে দেখতে, থাপ্পড় খাইতে না। এখানকার লোকজন কি করে?
ভাই আপনি জানেন না একটা শিশু আর একটা পাগলের মধ্যে পার্থক্য কি? এখন একটা শিশু আপনার যদি কাদা মারে, আপনি কি ওর গায়ে কাদা মারবেন? লাভ।
ওরে আমার লেকচার রে।
আসছে গেল।
এই কি করে? এই
আপনি এটা এখানে রাখেন, রাখেন। আপনি যান, যান।
আমার গাড়ির চাবি নিয়ে টানাটানি করতেছে।
আমি বইকা দিব, বইকা দিব, যান। মারমু মারমু,
এই মেয়ে আপনি কি? মেয়ে আপনি কি?
বসেন না ভাই।
একটা মানুষ আপনি বাইরে যাবে, আপনি কিছু বলবেন না?
ভাই সব মানুষের সবকিছু বলা যায় না।
শুনেন, আপনারা থামেন, ও কি বলবে সেটা আমি বলতেছি, বুঝতে পারছেন? আপনারা বসেন বসেন বসেন। এই যে আপনারা মেয়ে দেখতে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আমি বিজ্ঞাপন দিছি মেয়ে বিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? যে ইন্টারভিউতে পাশ করবে তার সাথে আমি আমার মেয়েকে বিয়ে।
মানে কি এগুলার? মানে আপনার মেয়ে মানে?
আমার মেয়ে, আমার মেয়ের জন্যই তো বললাম, এই জন্যই তো আমি পরীক্ষা নিচ্ছিলাম যে আপনারা আসলে মানুষ হিসেবে কেমন, আপনাদের মন মানসিকতা কেমন, মানে তার প্রতি কতটা দরদ আপনাদের আছে সেটা দেখার জন্য। টাকা পয়সা তো ডোম তারা ডোঙ্গা পায়, তাই না? টাকা পয়সা কোনো ফ্যাক্টর না, কারণ আমার যথেষ্ট আছে।
বাট এইটা কেমন ধরনের পরীক্ষা? মানে একজন পাগল সেজে এসে উন্মাদের মতন মারামারি করা, এগুলো কে টলারেট করবে?
এটাই তো পরীক্ষা। কারণ আপনি যদি একটা সাধারণ মানুষের প্রতি সিম্প্যাথি না দেখান, ভালোবাসা না দেখান, তাহলে তো আপনি সারা জীবন সংসার করতে পারবেন না। কারণ একটা সময় হয়তো আমিও পাগল হয়ে যেতে পারি, তখন তো আপনি আমার উপর টর্চার করবেন, কি করবেন না? ওয়েট, আমি আমার মেয়েকে ডাকছি। পাপড়ি, এদিকে এসো। আমার মেয়ে, আমার রাজকন্যা, ওর জন্যই আপনাদেরকে ডাকলাম, ঠিক আছে? আচ্ছা, এই যে মাঝে জন, আপনার কি কোনো বক্তৃতা আছে?
কি আর বলবো, আপনি আসলে আপনাকে আমরা চিনতে পারিনি, এই জন্য এরকম ব্যবহার করে ফেলেছি।
শুনেন, আমাকে চেনার দরকার নাই তো, আমি রাস্তাঘাটের পাগল, আমি সত্যিই পাগল, আমি এর চেয়েও খারাপ কিছু, কিন্তু আপনাদের মধ্যে তো কোনো মানবতা নাই, আছে কি? যতটুকু মানবতা দেখেছি এই যে এই ছেলেটার মাঝে দেখেছি।
ও আমাকে কিভাবে সেভ করে আপনাদের কাছ থেকে নিয়ে আসলো আপনারা নিজেই তো প্রমাণ, তাই না? অতএব আমার মেয়ের জন্য যদি আমি কাউকে সিলেক্ট করি তাহলে ওকেই করব। আপনারা এখন আসতে পারেন।
হ্যাঁ দাঁড়ান, মানে এই যে এতক্ষণ যে নাটকগুলো করলেন, আমার কাছে মনে হইতেছে কি জানেন, মানে আপনি এখানে রাজনীতি করতেছেন, ভোটে দাঁড়াইছেন, ভোট চাইতেছেন, আর আমরা আইছি এখানে আপনার কাছে ভোট করতে, আপিল করতে।
হ্যাঁ হ্যাঁ, আসলে ঠিকই ধারণা। আর আমার প্রথম থেকে ধারণা হয়েছে আপনি নাম্বার ওয়ান বেয়াদব। আপনি এখন যান, যান।
দেখেন, আমি যদি আসলে আগে বুঝতে পারতাম যে আপনি আপনার মেয়েকে আমি দেখতে এসেছি, তাহলে আপনার সাথে এমনটা করতাম না।
হ্যাঁ তাই তো, তখন আপনি আমার সাথে খুব ভালো ব্যবহার করতেন, মিষ্টি ব্যবহার করতেন। তারপর সত্যি সত্যি যখন বৃদ্ধ বয়সে আমি পাগল হতাম বা আমার আত্মীয় স্বজন বা আপনার আত্মীয় স্বজন পাগল হতো, তাহলে আপনার আসল রূপটা দেখাইতে পারতেন, তাই না? আসুন প্লিজ, আসুন, উঠেন বাবা। শুনুন বাবা, আপনি কেমন মানুষ, আমি পাগলের অভিনয় করি আর যাই করি, আমার এই মায়ের চোখ দিয়ে কিন্তু আপনাকে অবজার্ভ করা হয়ে গেছে। আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি আমার রাজকন্যাকে আপনার হাতে দিতে চাই, কি বলেন?
আমার তো কোনো আপত্তি নেই।
তোর কোনো আপত্তি আছে?
না মা, তুমি যা ভালো মনে করো তাই করো।
শুনুন, আপনি আপনার বাবা মার সাথে কথা বলেন, টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবেন না, কোনো খরচ লাগবে না, যা করবো আমারটা আমি করবো, ঠিক আছে?
জি।
আচ্ছা তোরা কথা বল, আমি আসি আসি।
বসুন প্লিজ। আমার মা না একটু অদ্ভুত, কিছু মনে করবেন না।
না, কিছু মনে করি না, আসলে একটু অদ্ভুত না, অনেকটাই অদ্ভুত।
সেটা বলতে পারেন। আমার মা সবসময় চায় আমি যেন ভালো একটা ছেলের কাছে যাই। এই যে আমার মা যা কিছু করলো সবকিছু আমাকে ভালো রাখার জন্য করলো। আমি সবসময় চাই আমি এমন একটা মানুষকে বিয়ে করি যে আমাকে আজীবন ভালো রাখবে। আমার মা যখন মারা যাবে সে যেন দূর থেকে আমাকে দেখতে পারে যে আমি সুখে আছি। সবসময় আমার মা এই ধারণাটাই করে আসছে। আমি এত করে বললাম এসবের কোনো দরকার নেই, এগুলো করার মানেই হয় না, কিন্তু না, সে তো নাছোড় বান্দা। সে তার মেয়েকে এমন একটা লোকের কাছে তুলে দিতে চায় যে লোকটা কিনা তার মেয়েকে রাজকন্যার মতো রাখবে। তবে আমার মা যেহেতু আপনাকে পছন্দ করেছে, আপনাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই। আপনার কি কোনো আপত্তি আছে?
আমার কোনো আপত্তি নেই, তবে আমার একটা প্রশ্ন ছিল,
জি বলুন।
মানে আপনার নামটা জানা হলো না।
আমার নাম পাপড়ি, আর আপনার নাম?
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আমার নাম জিসান।